আর সামনে আন।
এই খাড়া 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 খাড়া, বুঝলাম না কাহিনী তো বুঝতেছি না কিছু। এদিকে দাঁড়া, এখানে দাঁড়া।
জি।
তুই ময় মুরব্বী দেখলে কি সালাম দাও কি তোর শিখস নাই? হ্যাঁ, তোর বাপ মা কি সালাম দে তোকে শিখাই নাই? হ্যাঁ, তুই আমি দেখতেছস আমি আইতাছি, তুই সালামটা দিবি, সালাম না দিয়ে তুই মাথা নিচে করে দিতেছস কি লিগে? কি কারণ, তোর সমস্যা কি?
না, একটু একটু সমস্যা ছিল তো আর কি, মাথায় একটু টেনশন বুঝছেন, যে কারণে সালামটা দিতে পারিনি আজকে।
আরে এরকম টেনশন কি? পোলাবান মানুষ, অল্প বয়সে পোলাবান, ওহনের টেনশন টেনশন বুঝলাম না আমি কিছু, কিসের টেনশন তোকে?
না না না।
হ্যাঁ, ফ্যামিলি, তোকে ফ্যামিলি বড়, সবকিছু বলো, বংশ ভালো, তোকে আবার কি টেনশন? হ্যাঁ,
না, টেনশনটা বলতে একটু পারিবারিক আর কি, নিজের পার্সোনালি ভাবে একটা টেনশন আছিলাম তো, এই কারণে আর কি মাথাটা নিচে দিয়ে করে যাইতেছি।
হ্যাঁ রে পোলাপান রে, এই জমানার পোলাপান কয় মাথা নিচে করে দিতেছি, টেনশন। আহারে টেনশন রে, আমগো মতো যদি তোরা থাকতি তাহলে কি তো বুঝছস তোর হ্যাঁ ভাই মানে
হ্যাঁ ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই। ও সরি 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 সরি.
এইটা তুই কি করলি? আমি তোর বাপের বয়সী, তুই আমার কস ভাই, এই কথা তুই কইলি?
Sorry sorry কাকা, সরি, ভুল হয়ে গেছে, আর ভুল হইবো না স্যার।
হ্যাঁ, না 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 না, তোর বাপের বংশ ভালো, তোর মার বংশ ভালো, কিন্তু তোর ব্যবহার এমন কে? হ্যাঁ, আমি তো বুঝলাম না কিছু।
এবারের মতো ক্ষমা করে দেন।
না দা, তোর বাপ মার সাথে আমার কথা কইতে হইব, তুই কাজটা কেন করলি?
এবারের মতো আর ভুল হইবো না।
হ্যাঁ, ময় মুরব্বি দেখলে সালাম দিবি। এখন আর বর্তমানে জমানায় দেখতেছি পোলাপান গিলা মুরব্বি সামনে পাও তুইলা সিগারেট খাই খায়। আরে এটা এমন কে? তো কি কইছি আমি? হ্যাঁ, তোকে সুন্দর মতো চলতে হয়েছে। দেখ, আমরা যখন আমগো যখন যৌবন বয়স ছিল, অল্প বয়স ছিল, তখন আমরা ময় মুরব্বি দেখলে পোলায় থাকতাম, বিড়ি তো দূরের কথা, আমরা তারের পাশে যাইতাম না। আর তোর ওখান দেখি যে ময় মুরব্বী ঠেলা, যে পাঁচাটি ঠেলা, একটু চাপেন গো মুরব্বি, চাপেন, কে এমন কে?
কাকা, এবারের মতো ভুল হয়ে গেছে, আর হইবো না কাকা।
হ্যাঁ, ভবিষ্যতে যেন আর কোনো কিছু না হয় এরকম আমি বলে দিলাম। আমি কিন্তু ভবিষ্যতে আরেকবার যদি এরকম রং করস তাইলে কিন্তু তোর খবর আছে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। জি জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মনে জানি থাকে। থাক,
আচ্ছা কাকা, সালাম আলাইকুম। দোয়া করবেন কাকা।
জি ইনশাল্লাহ।